সালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভালো আছেন তো? আসলে আমি তো ভালো নাই, কারণ একদিকে সর্দি আর শরীরের অবস্থা খারাপ, আর একদিকে বাংলাদেশের ঢাকায় নাকি কোন জায়গায় কনসার্ট হইতেছে, এটার পরিবেশের অবস্থা দেখে মনটা আরও খারাপ হয়ে গেছে গা। বাংলাদেশের কনসার্ট হইতেছে, Atif Aslam এর আনছে, বিভিন্ন শিল্পীরা আনছে, গান গাইতেছে, ভালো কথা গান শুনক, সেখানে গানে শোনার ভিতরে যা হইতেছে, কেউ দেখতেছে একজনের একজন বেড়াই আছে, একজন তো দেখতেছে ওপেনলি কিসও করতেছে, পাবলিক পেয়েছে, তাদের তো হায়া শরম লজ্জা তো বলতে তো কিছু নেই, তাদের মা বাবার চোখে ভিডিওগুলো পড়ে না, তাদেরকে শাসন বারণ করে না যে তারা পাবলিক প্লেসে আসি এভাবে জড়াজড়ি, সাথে আবার মানে আর কি বলবো ওগুলোও চলতেছে, মানে কোনো ছাড়াছাড়ি নেই, করে তো করে, আবার ভিডিও করে এটা আবার সোশ্যাল মিডিয়াতেও দিয়ে দিতেছে, গত এটাও শেয়ার করে দিয়ে না, টাকা কিছু আসলো পাবলিকেও দেখো, সমস্যা কি? নাকি পারিবারিক শিক্ষার অভাব, নাকি তাদের শিক্ষায় কিছু কমতি ছিল যে তারা এসব নষ্টামি গেলে সেখানে করতেছে, প্রেম করতেছে, সেখানে যায় ওগুলো দেখাইতেছে, কেউ আবার আগুন দিয়ে ছবি ফুরে ফুরে ইয়া করতেছে। আরে বাংলাদেশ, বাংলাদেশের পাবলিকে বাংলাদেশের নাম তো শেষ করলো, এগুলাই করতেছে আর কি, ভালো তো আর হইলো না। মসজিদে আজান দিলে মসজিদে মানুষ পাওয়া যায় না একশো, কিন্তু কনসার্ট হইলে সেখানে শত শত আর লাখ লাখ ফুরি জায়গা। এগুলো হলো আর কি আমাদের মুসলিম, মানে কথা কথা শুধু বলে এটা মুসলিম কান্ট্রি, নব্বই শতাংশ মুসলিম, আর সেখানে মসজিদে কম কনসার্টে বেশি। ভালো, সাবাস, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, দেশটারে নষ্ট করে দিছ পুরা। ভালো কিছু তো করতে পারবে না, খালি ওগুলোই করতে পারবা। ওগুলো দেখে আমরা খুব লজ্জিত, কি দেশটা কি আমেরিকা হয়ে যাইতেছে নাকি দেশটা বাংলাদেশেই থাকতে চাইতেছে, কোনটা সেটাই আপনারাই বলুন।